হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার মতন অদ্ভুত একটা মানুষ আছে নাকি? অবশ্যই কমেন্টসে জানাবেন। এখন বাজে 2:30, ঘুম ধরতেছে না, রান্নাঘরে চলে গেছি রান্না করবো বলে। হঠাৎ মনে পড়লো ফ্রিজে বড় চিংড়ি আছে, একটু বাচ্চাদের জন্য রান্না করি। রান্না করা আছে, তারপরেও আলু ঘাটি করে রাখছিলাম মাছ মাছ করে ভোরের জন্য, চচ্চড়ি করে রাখছি। কিন্তু এই রাত 2:30টার সময় আমার ভূত চাপছে, চিংড়ি মাছ ভোনা খাবো, মানে ভোনা না ভাজি। তো এই তো রান্নাটা করবো আর আপনাদের সঙ্গে গল্প করবো, শেয়ার করবো। ওইটাই না বললাম না ভূত চাপছে। তো এই 2:30টার সময় টমেটো কাটছি অনেক কয়েকগুলো, ওই যে কী বলে ওটাকে, টমেটো চাটনি। তো টমেটো চাটনি করবো বলে অনেকে হয়তো বলবেন ভূতে ধরছে, এই কারণে। আসলেই ভূতে ধরছে। তো চলেন দেখি। আমার মতো দু একটা ভূত থাকলে সংসারে খারাপ না, খাওয়া ভালো হবে। মানে রান্না করতে মন চাইছে, চলে আসছে। একটু পেঁয়াজ বেশি করে দিয়ে জাস্ট টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ঝাল ঝাল করে একটু ভাজবো। এটাকে বলে ভূত। একটু লাল লাল করে ভেজে নেই। তো একটু হালকা করে লাল হয়ে আসছে, এর মধ্যে আমি টমেটো দিব আর একটু পানি দিব যেন পেঁয়াজটা বেশি পুড়ে না যায়। এখন একে একে সব মশলা দিয়ে দিচ্ছি, আদা জিরা রসুন বাটা, একটু দিব গরম মশলা, সব রকমের মশলা, একটু জিরা বাটা, স্বাদ অনুযায়ী লবণ, শুকনা মরিচ, হাফ চামচ হলুদ। মেনলি এই মশলাটা একটু কষিয়ে নেবো আগে, কারণ চিংড়ি মাছ তো বুঝেনি বেশিক্ষণ টাইম লাগে না, মশলাটাই কষাইতে হবে। দিয়ে অল্প করে পানি দিয়ে আগে মশলাটা কষাই নিই। হাতে ক্যামেরা ধরে আছি আজকে, এই জন্য ফ্রাই প্যানটা বারবার নড়ে যাচ্ছে। যাই হোক, এখন একটু পানি দিব।
রাত্রে কি করে না? হ্যাঁ, পড়তেছে, চিন্তা করা যায়, 3টা বাজতেছে আর পড়ে, এত রাত্রে সে পড়ে, চিন্তা করে। সবাই বলে যে পড়ে না, আর আরেকজন সব আমার বাসায় এই চলে সারা রাত। আমি কি করছি, রান্না করছি, কাজ পাচ্ছি না তাই।
স্পেশাল কিছু হচ্ছে নাকি?
স্পেশাল কিছু না, আমি চিংড়ি মাছ ভাজতেছি খাবো বলে। এই এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা। তো বললাম এই যেটা, এই তো সবগুলা ভূতের মতো জেগে আছে। আর সামান্য একটু পানি দিব, পানি না দিলেও চলে, কিন্তু একটু দিব, দিয়ে একদম ভাজা ভাজা করে রেখে দিব, হয়ে যাবে তাহলে আমার ইয়াম্মি ইয়াম্মি চিংড়ি মাছ। আর উনি বলে গেছে যে আলু ঘাটছি ঠিকই, কিন্তু আলু ঘাটি না মাছ ঘাটি সেটা কনফিউজ হয়ে যাচ্ছে সবগুলা। মাছ ভেঙে গেছে, কিচ্ছু করার নেই। হয়ে এসছে এই তো। এখন আমি যেটা করব লাস্ট ফিনিশিংয়ে হয়ে গেছে যেহেতু, এটা ভাত দিয়ে খেতে অনেক মজা লাগবে। কিন্তু আমি আর এক রকমভাবে চিংড়ি মাছ রান্না করি, ওইটা পোলাও টোলাও দিয়ে ভালো লাগে, কিন্তু এইভাবে রান্না করলে দেখা যাচ্ছে ভাত দিয়ে ভালো লাগে। এখানে আমি ধনে পাতা বেশ খানিকটা দিয়ে দিব। তো হয়ে গেছে আমার চিংড়ি মাছটা। আর বলেছিলাম না টমেটো চাটনি করব, শেষ, সেটা কমপ্লিট, উঠিয়ে নেব। আর এই পাশটাতে আমি এই যে টমেটো প্রেশার কুকারে সিটি দিয়ে রাখছি, সহজ, তাড়াতাড়ি হবে এই জন্য। তো নিভিয়ে দিই, সরিষার তেল দিয়ে দিছি, এই যে রসুন কুচি, শুকনা মরিচ আর তেজপাতা। এর মধ্যে 2 চামচ পরিমাণে শুধু ইয়ে দিয়েছি চিনি, পরিমাণ মতো লবণ, ডাল মশলা বাগার দিলাম। এইটার কারণে একটা ফ্লেভার আসে, আচার আচার। আমার তো খুব ভালো লাগে, জানি না কার কেমন লাগে, কীভাবে তৈরি করে। ক্যামেরাটা রেখে তারপরে আমি ঢেলে দিলাম। সামান্য একটু হলুদ দিব। আমি পানি দেই নাই, অথচ এত পানি বাহির হয়েছে টমেটোতে। একদম শুকিয়ে আসলে আমি আবার আসতেছি।
তো একবারে সেহরির ভাতটা উঠাই দিয়ে থুয়ে চলে আসলাম। ভাতটা হয়ে গেলে তারপর বাচ্চাদের, মানে একমাত্র আমার ছেলেই ঘুমাইছে, আমার ভাইও জেগে আছে। ওইদিকে উনি যে ড্রয়িং রুমে বসছে, আমি এখানে, আমার মেয়ে পড়তেছে। রোজার মাসটা হয়ে যায় কি, সেহরি করে একবারে মেনলি ঘুমানো হয়, হলে সুবিধা হয়। দেখা যাচ্ছে যে ঘুম থেকে উঠতে না পারি যেন, এই ভয়ে আরও বেশি, এই কারণে জেগে থাকা হয়। আবার সকাল সকাল উঠতে হয়, বাচ্চাদের স্কুল আছে, ওর ভার্সিটি, শুভনের মানে আমার ছোটো ভাইয়ের অফিস। লাইফটা এইভাবেই চলে যাচ্ছে। যাক, যেভাবেই যাচ্ছে আল্লাহ নিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে, সুস্থ আছি, সবাই ভালো আছে, এটাই আপনাদের সবার দোয়ায়। যাই হোক, আর টমেটো চাটনি হইলে দেখানোর চেষ্টা করব। তার ভিডিও বড় করতেছি না, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
এই তো প্রায় কমপ্লিট, বেশি গাঢ় করব না। কালার দেখছেন, ইয়াম্মি ইয়াম্মি কালার, ভাতের সঙ্গে খাইতে অনেক মজা। চিনি আর লবণটা দিতে আপনারা দেখেন নাই, বাট আমি 2 চামচ চিনি এবং পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। কমপ্লিট, ইয়াম্মি।